হ্যালো সাকিব আমাদের মেগাস্টার Shakibkhan এর আগামী 28 মার্চ 25টা বছর কমপ্লিট হবে। 25 বছরে মেগাস্টার Shakibkhan অভিনীত যে কয়টি ছবি করছে সেই কয়টি আপনাদের সম্পূর্ণ পড়ে শোনাবো। তার মাঝে কিছু নাম যদি বাদও যায়, দু একটা নাম যদি বাদও যায়, তাহলে আপনারা সম্পূর্ণ বলবেন ভাই এই নামটা বাদ গেছে। ভুল মানুষেরই হয়, সবসময় সব কিছু হইবে এটা কোনো কথা না, আপনারা এটা সংশোধন করে দেবেন। যাই হোক, আমরা Shakibkhan এর অভিনীত যে 2025 1999 সাল থেকে 2024 পর্যন্ত Shakibkhan অভিনীত কয়টি ছবি করছে, তারপর কী কী নাম সেটা আপনাদের একটু পড়ে শোনাই। প্রথম আমাদের সবাই তো সুখী হতে চায়, এই ছবিটা মেগাস্টার Shakibkhan ক্যামেরার সামনে দাঁড়ায়, কিন্তু মুক্তি পায় ananto Bhalobasa। যাই হোক, মূল কথায় আসি। সকল সাকিবিয়ানরা শেয়ার করে দেবেন এটা। ananto Bhalobasa 1 নম্বর, 2 নম্বরে দুজন দুজনার, 3 নম্বরে আজকের দাপট, 4 নম্বরে বিশ্ববড় নাগিন, 5 নম্বর হীরাচুনি পান্না, 6 নম্বরে জানের জান, 7 নম্বরে সবাই তো সুখী হতে চায় Shakibkhan এর প্রথম ছবি অশান্তির আগুন, 8 নম্বরে অশান্তির আগুন, 9 নম্বরে গোলাম, 10 নম্বরে পাল্টা হামলা, 11 নম্বরে কসম বাংলার মাটি, 12 নম্বরে বিষাক্ত নাগিন, 13 নম্বরে ফুল নেব না অস্ত্র নেব, 14 নম্বরে কঠিন শাস্তি, 15 নম্বরে আজকের ক্যাডার, 16 নম্বরে দুশ্মন দরদি, 17 নম্বরে দুই নাগিনী, 18 নম্বরে মেজাজ গরম, 19 নম্বরে হিম্মত, 20 নম্বরে ঠেকাও মস্তান, 21 নম্বরে বাপ বেটির যুদ্ধ, 22 নম্বরে বিশ্ব বাটপার, 23 নম্বরে বন্ধু যখন শত্রু, 24 নম্বরে শিকারি, 25 নম্বরে গণদুশ্মন, 26 নম্বরে নাটের গুরু, 27 নম্বরে নাসলু আলী, 28 নম্বরে স্বপ্নের বাসর, 29 নম্বরে ডাকুরানি, 30 নম্বরে যুদ্ধ যাব, 31 নম্বরে মুখোশধারী, 32 নম্বরে জুয়ারি, 33 নম্বরে পাগলা বাবা, 34 নম্বরে বোমা খুনি, 35 নম্বরে ভণ্ড ওঝা, 37 নম্বরে উত্তেজিত, 37 নম্বরে ভয়ঙ্কর পরিণাম, 38 নম্বরে হিংসার পতন, 39 নম্বরে লোহার শিকার, 40 নম্বরে খলনায়িকা, 41 নম্বরে স্ত্রী মর্যাদা, 42 নম্বরে মায়ের জিহাদ, 43 নম্বরে দস্যু, 44 নম্বরে পয়না চোখের পলক, 45 নম্বরে সবার উপরে প্রেম, 46 নম্বরে মরণ নিশান, 47 নম্বরে ওপিও তুমি কোথায়, 47 নম্বরে ওপিও তুমি কোথায়, 48 নম্বরে ক্ষমতার দাপট, 39 নম্বরে হিংসা প্রতিহিংসা, 50 নম্বরে হুমকির মুখে, 51 নম্বরে ওরা দালাল, 52 নম্বরে বাহাদুর সন্তান, 53 নম্বরে পাল্টা হামলা, 54 নম্বরে বড় মালিক, 55 নম্বরে ডেঞ্জার, 56 নম্বরে প্রাণের মানুষ, 57 নম্বরে সাহসী মানুষ চাই, 58 নম্বরে ওরা সাহসী, 49-এ নয়ন ভরা জল, 59-এ নয়ন ভরা জল, 60-এ রুখে দাঁড়াও, 61-তে আন্ডারওয়ার্ল্ড, 62-তে প্রেম সংঘাত, 63-তে পাল্টা আক্রমণ, 64-তে গুরুদেব, 65-তে বারাটিগনি, 66-তে হৃদয় শুধু তোমার জন্য, 67-তে লাস্ট টার্গেট, 68-তে নষ্ট, 69-এ মায়ের হাতে বালা, 70-এ ধর শয়তান, 71-এ লাস্ট টার্গেট, এই জ্যান্ত লাশ, 72-এ বস্তিরানী সুরিয়া, 73-এ খনি শিকদার, 74-এ জাত শত্রু, 75-এ আজকের সমাজ, 76-এ সমাজের শত্রু, 77-এ দুর্ধর্ষ, 78-এ রাঙ্গামাস্তান, 79-তে ব্যাটসান, 80-তে টপ লিডার, 81-তে লগ্ন হামলা, 82-তে নিখোঁজ সংবাদ, 83-তে আমার স্বপ্ন তুমি, Shakibkhan এর ক্যারিয়ার অন্যতম সেরা ছবি, 83-তে, 84-তে সিটুটর মান্না Shakibkhan যুদ্ধ, 85-তে শুভা, 86-তে 2 নম্বর, 87-তে বাদা, 88-তে লালু কসাই, 89-তে মায়ের মর্যাদা, 90-তে হটলাইন, 91-তে কোটি টাকার কাবিন, 92-তে সাত খুন মাপ, 93-তে জন্ম, 94-তে পিতের আসন, 94-তে, 95-তে রঙ্গিল রসের বাইরেনি, 96-তে হিংস্র মানব, 97-তে চাচ্চু, 98-তে নিষ্পাপ কয়েদি, 99-তে ঢাকাই পোলা বরিশাল্যে মাইয়া, 100-তে নষ্ট ছাত্র, 101-এ দাদিমা, 102-এ যমজ, 103-এ স্বামীর সংসার, 104-এ ডাক্তার বাড়ি, 105-এ প্রাণের মানুষ, 106-এ তুই যদি আমার হইতে, 107-এ কথা দাও সাথী হবে, 108-এ তোমার জন্য মরতে পারি, 109-এ কপাল, 110-এ মা আমার স্বর্গ, 111-তে দানব সন্তান, 112-তে কঠিন প্রেম, 113-তে কাবিননামা, 114-তে এক বুক জ্বালা, 115-তে রাজধানী রাজা, 116-তে টিপ টিপ বৃষ্টি, 117-তে ভালোবাসার দুশ্মন, 118-তে সন্তান আমার অহংকার, 119-এ তুমি স্বপ্ন তুমি সাধনা, 120-এ বিয়ের প্রস্তাব, 121-এ পিয়া আমার পিয়া, 122-এ এক টাকার বউ, 123-এ হৃদয় আমার নাম, 124-এ 124-এ আমাদের ছোট সাহেব, 124-এ আমাদের ছোট সাহেব, 125-এ যদি বউ সাজুগো, 126-এ মরণের প্রেরণা আছো তুমি, 127-এ তুমি আমার প্রেম, 128-এ আমার জান আমার প্রাণ প্যান, 129-এ তোমাকে বউ বানাবো, 130-এ সমাধি, 131-এ মেয়াবাড়ি চাকর, 132-এ জন্ম তোমার জন্য, 133-এ বলবো কথা বাসর ঘরে, 134-এ বিয়ে বাড়ি, 135-এ প্রেম কয়েদি, 136-এ মন যেখানে হৃদয় সেখানে, 137-এ স্বামী স্ত্রী ওয়াদা, 138-এ জান আমার জান, 139-এ মায়ের হাতে বেহেস্তের চাবি, 140-এ বলনা কবুল, 141-এ সাহেব নামে গোলাম, 142-এ ও সাথীরে, 143-এ ভালোবাসার লাল গোলাপ, 144-এ সবার উপরে তুমি, 145-এ আমার প্রাণের প্রিয়া, 146-এ মনে বড় কষ্ট, 147-এ ভালোবাসা দিবি কিনা বল, 148-এ টাকার চেয়ে প্রেম বড়, 149-এ প্রেমে পড়েছি, 150-এ জীবন মোহনের সাথী, 151-তে আমার বুকের মধ্যেখানে, 152-তে জনম জনমের প্রেম, 153-এ তুমি আমার মনের মানুষ, 154-তে ভালোবাসলে ঘর বাঁধা যায় না, 155-তে ভালোবেসে মরতে পারি, 156-এ চেহারা বন্ধু 2, 157-এ প্রেমিক পুরুষ, 158-তে নাম্বার 1 Shakibkhan, 159-এ নিঃশ্বাস আমার তুমি, 160-এ চাচ্চু আমার চাচ্চু, 161-তে টপ হিরো, 162-তে বল না তুমি আমার, 163-তে পরাঞ্জয় জলিয়ে, 164-তে হাই প্রেম হাই ভালোবাসা, 165-তে প্রেম মানে না বাধা, 166-তে মনের জ্বালা, 167-তে অন্তরজ তুমি, 168-তে মাটির ঠিকানা, 169-এ টাকার চেয়ে প্রেম বড়, 170-এ তোর কারণে বেঁচে আছি, 171-এ একবার বলো ভালোবাসি, 172-এ টাইগার নাম্বার 1, 173-এ জান কোরবান, 174-এ মনের ঘরে বসত করে, 175-এ যায় পিয়া আমার জান, 176-এ কিং খান, 177-এ বস নাম্বার 1, 178-এ আদরের জামাই, 169-এ I love you, 170-এ 180-তে আমার চ্যালেঞ্জ, 181-তে 1 টাকার দেনমোহর, 182-তে সরি 181, 182-তে 182-তে 1 টাকার দেনমোহর, 182-তে সন্তান আমার অহংকার, 183-তে খোদার পরে মা, 184-তে my name is Sultan, 185-তে king খান, 186-তে সে আমার মন কেড়েছে, 187-তে দুর্ধর্ষ প্রেমিক, 188-তে জিদ্দি মামা, 189-তে 100% লাভ, 100% লাভ, 190তে বুক ফাটে তো মুখ ফাটে না, 191তে ডন নাম্বার ওয়ান, 192তে জোর করে ভালোবাসা হয় না, 193তে দেবদাস, 194তে জজ বেস্টার পুলিশ কমিশন, 195তে নিষ্পাপ মুন্না, 196তে my name is সুলতান, 197তে ভালোবাসা আজকাল, 198তে ঢাকা টু বোম্বে, 199তে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, 200তে ফুল অ্যান্ড ফাইনাল, 201-এ প্রেমিক নাম্বার ওয়ান, 202তে লাড্ডু কসাই, 203-এ রাজত্ব, 204-এ ডেয়ারিং লাভার, 205-এ ভালোবাসা এক্সপ্রেস, 206-এ ফাঁদ, 207-এ হিরোদা সুপারস্টার, 208-এ হিটম্যান, 209-এ কঠিন প্রতিশোধ, 210-এ সেরানায়ক, 211-তে এই তো প্রেম, 212-তে দুই পৃথিবী, 213-তে লাভ ম্যারেজ, 214-তে আরও ভালোবাসো তোমায়, 215-তে রাজাবাবু, 216-তে রাজা 420, 217-তে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, 218-তে শিকারি নতুনভাবে এসছে শিকারি, 218-তে শিকারি, 219-এ সম্রাট, 220-এ মেন্টাল, 221-এ বসগিরি, 222-এ শুটার, 223-এ ধূমকেতু, 224-এ সত্তা, 225-এ রাজনীতি, 226-এ নবাব, 227-এ রংবাজ, 228-এ অহংকার, 229-এ আমি নেতা হব, 229 এই 30-এ চালবাজ, 231-এ চিটেঙ্গে পোলা নোয়াখালী মাইয়া, 232-এ পাঙ্কু জামাই, 233-এ সুপার, 233-এ সুপার হিরো, 233-এ সুপার 233-এ সুপার হিরো, 233-এ সুপার হিরো, 234-এ ভাইজানের রে, 235-এ ক্যাপ্টেন খান, 237-এ নাকাব, 237-এ পাসওয়ার্ড, 239-এ নোলক, 240-এ 239-এ মনের মতো মানুষ পাইলাম না, 240-এ বীর, 241-এ শাহিনশাহ, 242-এ নবাব এলএলবি, 241-এ 243-এ বিদ্রোহী, 244-এ গোলই, 245-এ লিডার আমি বাংলাদেশ, 246-এ প্রিয়তমা, 247-এ Rajkumar, 247 Rajkumar. 247টি Shakibkhan এর অভিনীত ছবি মুক্তি পেয়েছে। তাছাড়া আমাদের Shakibkhan অতিথি চরিত্রে তিনটা ছবিতে অতিথি চরিত্রে অভিনয় করেছে। 239 48-এ কে আপন কে পর Shakibkhan এর অতিথি অতিথি চরিত্রে, 249-এ দবির সাহেবের সংসার, আর 250-এ এক কাপ চা। এই যে 250টা Shakibkhan এর ছবি মুক্তি পেয়েছে 1999 সাল থেকে 2025 পর্যন্ত Shakibkhan অভিনীত এই যে 250টা ছবি, এর মধ্যে নাম দুই একটা ভুলও যাইতে পারে বা দুই একটা নাম ডাবল হইতে পারে। 250টা আপনারা এই যে Shakibkhan এর 25 বছর কমপ্লিট, আপনারা এটা তুলে ধরবেন। Shakibkhan এর এই যে 2025 এই 24-এ যে 25 বছর কমপ্লিট হবে, এটা আপনারা সকলে তুলে ধরবেন। Shakibkhan এর কেরিয়ারে যে 250 ছবি আছে সেগুলোর নামগুলো আপনারা সবাই যে এইগুলো মনে রাখবেন। আর এই নামগুলো যখন একটা প্রোগ্রাম যদি করো কোনো, তাহলে এইগুলো সবাই ছড়িয়ে দেবেন। এইটা Shakibkhan এর প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর Shakibkhan আরও কয়েকটা ছবি আছে যেগুলো মুক্তির অপেক্ষায়, যেরকম অন্তরাত্মা আছে, আগুন আছে, এই দরদ আছে, তারপর আছে Toofan. যাই হোক, এগুলো নিয়ে বেশি লেন্দি হয়ে গেছে ভিডিও। সবাই ভালো থাকুন। অল সাকিব সাবস্ক্রাইব এবং ফলো করে সকল সাকিব এইটা তাণ্ডবটা শেয়ার করে দেন। ধন্যবাদ অল সাকিব।